আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দিন কয়েক আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন সংকট নিয়ে বসছিলেন এবং সংকটের সমাধান চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা হয়ে ওঠেনি। অর্থাৎ একটি চুক্তি হওয়ার কথা ছিল কিংবা সম্ভাবনা ছিল, সেটি হয়নি। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে যুক্তরাজ্য মানে ব্রিটেন, জার্মান, ফ্রান্স এবং ইউরোপের অন্যান্য দেশগুলো তারা ওই পুতিনের সাথে আলোচনার পরেই জেলেনস্কি সহ সবাই কিন্তু আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলেছেন এই বিষয়টায়। তো সেখানে ডোনাল্ড ট্রাম্প যে কথাটা বললেন আজকে, যে ইউক্রেনে সৈন্য পাঠাবে না যুক্তরাষ্ট্র, ইউক্রেনে সৈন্য পাঠাবে না, তাহলে বোঝা যাচ্ছে যে সামথিং রং। যে সৈন্য পাঠানোর প্রশ্নটা যখন আসছে তখন বোঝা যাচ্ছে যে ইউরোপের এই দেশগুলো থেকে হয়তো একটা দাবি ছিল যে সম্মিলিতভাবে আমরা রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করব ইউক্রেনের মাটিতে, আমরা সৈন্য সামন্ত পাঠাবো। সেই জন্য হয়তো ট্রাম্প বলেছেন যে না, আমি সৈন্য পাঠাবো না, আমেরিকার সৈন্য পাঠাবে না। সেক্ষেত্রে ইউক্রেনকে যদি অন্য কোনো দেশ যেমন ফ্রান্স, জার্মান, যুক্তরাজ্য সেনা পাঠাতে আগ্রহী হয়, তাহলে সেটা তাদের বিষয়। যুক্তরাষ্ট্র এই পথে হাঁটবে না, অর্থাৎ যুক্তরাষ্ট্র আর যুদ্ধ করতে চায় না। এবং তিনি বলেন এতে কোনো সমস্যা হবে না বলে আমি মনে করি। এবং যদি ইউরোপের অন্যান্য দেশগুলো তারা যুদ্ধে সৈন্য পাঠায় ইউক্রেনে রাশিয়ার বিরুদ্ধে, বলে এটা আমি সমস্যা মনে করি না, ট্রাম্প বলছেন। তবে একটা কথা বলছেন, ট্রাম্পকে সরাসরি প্রশ্ন করা হলে যুক্তরাষ্ট্র কি নিরাপত্তা নিশ্চয়তার অংশ হিসেবে সেনা পাঠাবে? জবাবে ট্রাম্প বলছেন, দৃঢ়ভাবে বলছেন, না না না, তা হবে না। প্রেসিডেন্ট হিসেবে আমি আপনাদের সেই আশ্বাস দিচ্ছি, আমি সৈন্য পাঠাবো না। আমাদের মূল লক্ষ্য মানুষের হত্যাকাণ্ড বন্ধ করা। যে মানুষ যেভাবে হত্যা করা হচ্ছে, মারা হচ্ছে, এটা বন্ধ করা হলো আমাদের মূল লক্ষ্য। আমি শুধু মানুষকে মরতে না দেওয়ার জন্য চেষ্টা করছি। এটা খুব মানবিক একটা কথা, একটা মূল্যবান একটা কথা বলেছে। এখন মনে হচ্ছে যে একটা বিশ্ব নেতা বিশ্ব নেতার মতন কথা বলেছে। এবং এই ব্যাপারে কিন্তু তিনি একসময় কটাক্ষ করেও পুতিনকে বলেছেন, তিনি দিনের বেলা ভালো কথা বলেন, কিন্তু রাতে তিনি মানুষ মারেন এবং সেখানে মিসাইল পাঠান, মিসাইল আক্রমণ করেন এবং ইউক্রেনের সাধারণ নিরীহ মানুষকে মারছেন। এই কথাটা কিন্তু তিনি বলেছেন। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভ্লাদিমির জেলেনস্কিকে আলোচনায় আরও নমনীয় হওয়ার আহ্বান জানিয়েছেন। কারণ ট্রাম্প জানেন যে যদি জেলেনস্কি যদি ইগো ধরে রাখে যে না, কোনো ফয়সালা হবে না, এবং ইউরোপের ওই লোক দেশগুলোর প্ররোচনা যদি প্রলুব্ধ হয় এবং তিনি যদি যুদ্ধ চালিয়ে যেতে চান, তাহলে যুদ্ধ থামবে না, এটা ট্রাম্প ভালো করে জানেন। কারণ রাশিয়া মানে পিছু হটবে না। রাশিয়ার যে সমস্যা ছিল সেটা অনেকটা কাটিয়ে উঠেছে। কারণ ট্রাম্প যতদিন আছে রাশিয়ার খুব একটা বিপদ হবে বলে মনে হয় না, কারণ ট্রাম্পের সাথে তার একটা নিবিড় সম্পর্ক আছে পুতিনের, এটা আমরা স্পষ্টভাবে বুঝতে পারি।
তো সেখানে তিনি ভ্লাদিমির পুতিন, ভ্লাদিমির জেলেনস্কি, ইউক্রেনের যে প্রেসিডেন্ট, তার সাথে যে ট্রাম্প যে কথা বলেছেন, তিনি বারবার বলেছেন যে আপনাকে নমনীয় হতে হবে, আপনাকে সহনশীল হতে হবে, আপনাকে আলোচনায় আসতে হবে এবং আলোচনার মধ্যে যেটা বাস্তব সেটাকে মেনে নিতে হবে। কারণ পুতিন যে দাবিগুলো করেছে সেখান থেকে সে কিছু আদায় না করা পর্যন্ত এই যুদ্ধ থামবে না, এটা ট্রাম্প খুব ভালো করে বলেছেন। এবং ট্রাম্প এও জানেন যে রাশিয়া সহজে শান্তি চুক্তি করবে না যতক্ষণ না তার টার্গেট পূরণ হয়। এবং সেই সাথে সাথে রাশিয়ার দাবি হলো যে কখনোই যেন ইউক্রেন ন্যাটোভুক্ত হতে না পারে, এবং সেটাও আমেরিকা নিশ্চিত মানে কথা দিয়েছে যে না, ইউক্রেনকে কখনোই ন্যাটোভুক্ত করা হবে না। তো যাই হোক, যুদ্ধ যদি ব্রিটেন বলেন, জার্মান বলেন কিংবা ফ্রান্স বলেন, ইটালি বলেন, এরা যদি যুদ্ধ জড়িয়ে যায়, সেই যুদ্ধটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। আর যেহেতু তারা ন্যাটোভুক্ত, তখন ন্যাটোর একটা ক্লোজ আছে, ধারা আছে, 5 নম্বর ধারায় বলা আছে যদি ন্যাটোর কোনো সদস্য কোনো দেশ আক্রমণ করে, তো ধরে নিতে হবে 32টি দেশের উপরই আক্রমণ হয়েছে। তাহলে সম্মিলিতভাবে তারা রাশিয়ার বিরুদ্ধে কিন্তু তখন লড়াই করবে। আর সম্মিলিত প্রচেষ্টা যখন হবে তখন আমেরিকাও কিন্তু বসে থাকবে না, তখন আমেরিকাকেও কিন্তু আসতে হবে, যেহেতু ন্যাটোটা তার হাত দিয়ে তৈরি এবং ন্যাটোর এই বিধান তাকেও মানতে হবে। কিন্তু তাহলে যুদ্ধটা কোথায় যাবে? অনেক বড় হয়ে যাবে। তো আমরা চাই না, আমরা চাই হঠাৎ করে এই সমস্যাটির সমাধান হয়ে যাক। ভ্লাদিমির যে জেলেনস্কি ইউক্রেনের প্রেসিডেন্ট এবং রাশিয়ার প্রেসিডেন্ট যে ভ্লাদিমির পুতিন এবং আমেরিকার প্রেসিডেন্ট, দরকার হলে তিনজন মিলে এটার একটি সমস্যার সমাধান করুক, বিশ্বের শান্তি আসুক। এবং ট্রাম্পের যে লক্ষ্যটা যে আর রক্ত ঝরা নয়, এটা যেন বাস্তব হয় এবং এখানেই যেন তিনি দৃঢ় থাকেন, তাহলে তিনি নিশ্চয়ই সফল হবেন। আর এভাবে যদি যুদ্ধগুলো পৃথিবী থেকে দূর করতে পারেন, নিশ্চয়ই ট্রাম্পের যে মনোবাসনা যে একটা নোবেল পুরস্কার পাওয়া শান্তিতে, সেটা হয়তো পাবেন এবং পাওয়ার অধিকার রাখেন। তার সাথে যদি তিনি গাজার সমস্যার সমাধান করেন, ফিলিস্তিন সমস্যার সমাধান করেন। ধন্যবাদ বন্ধুরা।